Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো পশ্চিমবঙ্গ পুলিশের নতুন একটা ভোটের আগে তোমাদের রিক্রুটমেন্ট আউট হবে, তোমরা সবাই আশা করি এই নিউজটা পেয়ে গেছো। ওকে, তো এই নিউজটার জন্য তোমাদের যে পদগুলো রয়েছে টোটাল 10,370, এর মধ্যে হয়তো তোমাদের কনস্টেবলও থাকবে, সাব ইন্সপেক্টরও থাকবে, lady sub inspector, lady constable, সমস্ত রকম পদ যত সম্ভব এর মধ্যে থাকবে। এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিফিকেশান আউট হয়নি, এটা জাস্ট তোমরা নিউজ পোর্টালে তোমরা দেখতে পাবে, বিভিন্ন জায়গায় এটা ঘুরে বেড়াচ্ছে। তো এইটার জন্য হয় তোমাদের রিক্রুটমেন্ট তোমাদের ভোটের আগে আউট হয়ে যাবে, আমরা সবাই জানি ভোটের আগে প্রচুর পরিমাণ রিক্রুটমেন্ট আউট হয়, তো এই রিক্রুটমেন্টটাও হয়তো তোমাদের খুব তাড়াতাড়ি আউট হয়ে যাবে, কিন্তু পরীক্ষা হয়তো তোমাদের ভোটের পরে হবে। ওকে, তো প্রত্যেক স্টুডেন্ট যারা গভর্নমেন্ট জবের আশায় রয়েছে তোমাদের বলবো এটাই তোমাদের কিন্তু একমাত্র লাস্ট সুযোগ। লাস্ট সুযোগ কেন? কারণ আমরা প্রত্যেকে জানি ভোট পেরিয়ে যাওয়ার পর আর সেই কোনো রকম কোনো রিক্রুটমেন্ট আউট হয় না। ওকে, তো ভোট তোমাদের 2021-এই হবে, তো তার আগেই তোমাদের এই রিক্রুটমেন্টগুলো যেগুলো আউট হওয়ার আউট হয়ে যাবে এবং তোমাকে কিন্তু এই সুযোগে কিন্তু চাকরিটা পেতে হবে। অনেকজন আছে যারা তোমাদের এক্সাইজ কনস্টেবলের কেটে গেছে, কারোর তোমাদের সাব ইন্সপেক্টরে কেটে গেছে, লেডি সাব ইন্সপেক্টরে কেটে গেছে, লেডি কনস্টেবলে কেটে গেছে। তো তোমাদের কাছে একটাই সুযোগ, মানে এর থেকে বেশি ভ্যাকেন্সি কিন্তু আর কোনোদিন আউট হবে না এর পরবর্তীকালেও, কারণ এই বছর প্রচুর পরিমাণ রিক্রুটমেন্ট আমাদের পশ্চিমবঙ্গ পুলিশে হয়েছে। তো এটার জন্য যারা যারা প্রিপারেশন শুরু করবে একদম তোমরা লক্ষ্য রাখবে যে একদম মেন্স পর্যন্ত যেন তোমাদের প্রিপারেশন হয়ে যায় সেরকমভাবে, এবং আজ থেকে যদি তুমি প্রিপারেশন শুরু করো তবে গিয়ে কিন্তু তুমি একটা স্টেবল পজিশনে পৌঁছাবে যে হ্যাঁ তুমি যার সাথে কম্পিটিশান করছো তাদের সাথে তুমি টেক্কা দিতে পারছো। কিন্তু তুমি যদি অফিসিয়াল নোটিফিকেশান আউট হওয়ার পর প্রিপারেশন শুরু করো নিজের, তখন কিন্তু তুমি অটোমেটিকলি অন্যদের তুলনায় অনেক পিছিয়ে যাবে। তো এটার জন্য কী করতে হবে আগে তোমরা সিলেবাসটা দেখে নাও। তো এটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষার তোমাদের প্রিলিমস এক্সাম যেটা, তার সিলেবাস। ওকে, তো তোমাদের সিলেবাসটা অবশ্যই জেনে রাখতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু এটার জন্য মানে কোনোভাবে এগিয়ে রাখতে পারবে না। ওকে, তো তোমাদের অবশ্যই সিলেবাসটাকে দেখে নাও। তো কনস্টেবল পরীক্ষায় পুলিশের পরীক্ষায় ধরে নাও মেনলি যেটা থাকে 100 মার্কসের পরীক্ষা হয় তোমাদের, এবং সেটার জন্য তোমাদের টাইম দেওয়া হয় 1 ঘন্টা। 1 ঘন্টা মানে কি 60 মিনিটে 100টা কোশ্চেন তোমাকে অ্যান্সার করতে হবে, এবং এগুলো সব এমসিকিউ টাইপের। এবার এর মধ্যে কোশ্চেনের প্যাটার্ন কী থাকে, তো সবার প্রথম মনে রাখবে general awareness and general knowledge থাকে 50 মার্কসের 50টা কোশ্চেন পাবে, ম্যাথের 30 মার্কসের 30টা কোশ্চেন পাবে, মানে 1 মার্কস করে প্রত্যেকটাই, রিজনিং 20টা থাকবে 20 মার্কসের। ওকে, এবং এটাতে বলে দেওয়া রয়েছে 1/4 তোমাদের নেগেটিভ, মানে 4টে ভুল করলে 1 নম্বর তোমার কাটা চলে যাবে। ওকে, এইটা হচ্ছে বেসিক ডিটেলস। যারা প্রথমবার একদম গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছ, তোমরাও এখন থেকে যদি শুরু করো তোমরা কিন্তু এই চাকরিটা পাওয়ার অনেকটাই যোগ্য হয়ে যাবে। ওকে, যদি কন্টিনিউ তুমি পড়াশোনা করো। তো এটার জন্য তোমাকে কি কি পড়তে হবে, তো দেখো এর আগে তোমাদের যে দাদা দিদিরা আছে যারা তোমাদের লেডি কনস্টেবল পেয়েছে, তাহলে সাব ইন্সপেক্টর পেয়েছে, লেডি এক্সাইজ পেয়েছে, ওকে এক্সাইজ পেয়েছে, বিভিন্ন যত ধরনের তোমাদের কনস্টেবলের পরীক্ষা হয়েছে সমস্ত রিক্রুটমেন্টে অনেকজনে কিন্তু চাকরি পেয়েছে একদম অনলাইনে ফ্রি অফ কস্ট পড়ে। তো তোমরাও ফ্রিতেই একদম পড়ে তোমাদের চাকরিটা পেতে পারো, কিন্তু পড়তে কিন্তু অনেকটাই হবে যদি খুব ভালোভাবে প্রিপারেশন নাও। ওকে, এই দেখো যেমন জেনারেল অ্যাওয়ারনেস যেটা রয়েছে, জেনারেল নলেজের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, জেনারেল সায়েন্স সমস্ত কিছু ধরে। তো এগুলোর জন্য তুমি প্রিপারেশান কীভাবে স্টার্ট করবে, তোমার কাছে মনে করো এখন কোনো রকম কোনো বইও নেই। ওকে, তো সবার প্রথম দেখো আমি যে যেগুলো বলে দিচ্ছি সবগুলো লিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, তবু আমি তোমাদের সেপারেটভাবে বলে দিচ্ছি। সেগুলো পুরো তোমাদের পড়ে কমপ্লিট করে নিতে হবে। দেখো সেগুলোর পিডিএফ অ্যাভেলেবেল আছে পেড, মানে টাকা দিয়ে কেনার জন্য, কিন্তু আমি বলবো আগেই পিডিএফটা কিনে নেবে না, কারণ পিডিএফ কিনে নিলেই তোমার পড়া হয়ে গেলো এমন কিন্তু নয়। ভিডিও দেখবে, ভিডিওটা পুরোটা কমপ্লিট করবে, তার পরবর্তীকালে যদি তোমার মনে হয় তখন কিনবে। তার আগেই পিডিএফ কিনে নিলাম আর তোমার মনে হলো যে আমি পুরো মুখস্থ হয়ে গেলো, সেরকম ব্যাপার কিন্তু করবে না একদম, এই ভুলটা কেউ করবে না। ওকে, সবার প্রথম পড়তে হবে। তো কী কী পড়বে, এই ভিডিও ডেসক্রিপশনে 1 থেকে 128 পর্যন্ত দেখবে একটা মক টেস্টের আমি প্লেলিস্ট দিয়ে রাখবো। এই প্লেলিস্টে তোমার 7000 জিকে আছে। 7000 জিকে বলতে এর মধ্যে জেনারেল সায়েন্স, তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, ইন্ডিয়ান কনস্টিটিউশন, তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স থেকেও একটা দুটো করে প্রশ্ন থাকে, সেগুলো সব এর মধ্যে রয়েছে। তো তোমাকে কোনো রকম কোনো বাংলা বই কিনতে হবে না। এই 7000 জিকে পুরোটা কমপ্লিট করে রাখবে। যারা একদম নতুন জয়েন করছো, মানে নতুনভাবে প্রিপারেশান শুরু করছো, তাদের জন্য বলছি। ওকে, তারপরে দেখবে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্ট। কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ আমাদের টেলিগ্রামের চ্যানেলও পোস্ট করে থাকি, কিন্তু প্লেলিস্ট যে ভিডিওগুলো রয়েছে সেগুলো পড়বে, তাহলে তোমাদের একটা আইডিয়া হবে যে কেমন ধরনের প্রশ্ন আসছে। ওকে, তো সেই কারেন্ট অ্যাফেয়ার্স 2020 নামে একটা প্লেলিস্ট পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। ওকে, আবার নতুন একটা আমি এখন স্ট্যাটিক জিকের তোমাদের নতুন একটা প্লেলিস্ট তৈরি করছি, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো সেটা তো তোমার 17-18টা ভিডিও দেওয়া হয়ে গেছে, তো সেই ভিডিওর প্লেলিস্টটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেটাও তোমরা পুরোটা কমপ্লিট করবে। এবং এই স্ট্যাটিক জিকের পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে থাকি, টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে পড়বে এবং নিজের জন্য সেপারেটভাবে আলাদা করে ডাউনলোড করে গেছে। এগুলো পড়তে হবে কিন্তু, ওকে, চোখ বুলিয়ে রাখলাম সে কোনো এগুলো পড়তে হবে। স্ট্যাটিক জিকে হয়ে গেল। জেনারেল সায়েন্স চ্যাপ্টার ওয়াইজ আমি 40টা ক্লাস করেছি, আর মাত্র তোমার কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, তো সেই চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে গেলে তোমাদের পুরো general science, physics, chemistry, biology একদম কমপ্লিট হয়ে যাবে, কোনো বই পড়তে হবে না তোমাকে। ওকে, তো সেইটা তোমাকে পুরো কমপ্লিট করতে হবে দেখে। এইগুলো কিন্তু তুমি এক দুদিনে করতে পারবে না, এগুলো দেখবে পড়তে পড়তে তোমার 6 মাস লেগে যাচ্ছে এই পুরো সিলেবাসটা কমপ্লিট করতে। ওকে, এটা তো তোমার জিকে পোর্শনটা হয়ে গেল। এবার তোমাদের ম্যাথ রিজনিং কী করতে হবে, ম্যাথের যে কোনো একটা বই কিনে নেবে, ওকে, যে কোনো লেভেলের গভর্নমেন্ট জবের, এবং তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস। আমি তোমাদের পুলিশের 2005 সাল থেকে 2020 সাল পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে পুলিশের জন্য বলছি, ওকে, সাব ইন্সপেক্টর হোক, তোমাদের কনস্টেবল হোক, লেডি কনস্টেবল হোক, সব যত প্রশ্ন আসছে আমি টপিক ওয়াইজ, মানে প্রশ্ন আমি হিস্ট্রি, তারপর জিওগ্রাফি, তারপর জেনারেল সায়েন্স, এরকমভাবে আমি টপিক ওয়াইজ কমপ্লিট করে দেবো। হিস্ট্রি শুরু করেছি, দুটো কি তিনটে ভিডিও করেছি, এখনও বাকিগুলো বাকি আছে, এখনও দুটো ভিডিও বাকি আছে, তো সেটারও প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো। তো পুলিশে কেমন প্রশ্ন হয় সেটা তোমার একটা আইডিয়া হয়ে যাবে এবং সেরকমভাবে তুমি নিজেকে প্রিপারেশান করতে লাগবে। ওকে, এবং তোমাদের যে ম্যাথ এবং রিজনিং, এটার জন্য ম্যাথের আমি একটা নতুন টিচার তোমাদের জন্য রেখে দেবো, সে তোমাদের একদম পুরো পুলিশের পরীক্ষায় যেসব টপিক থেকে তোমাদের ম্যাথ আসে সে পুরো কমপ্লিট করে দেবে এবং রিজনিংও কমপ্লিট, অথবা রিজনিংটা আমিও কমপ্লিট করে দেবো। ওকে, তো পুরো তোমাদের প্রিপারেশনটা আমি করে দেবো, কিন্তু এখন যেহেতু অফিসিয়াল নোটিফিকেশান আউট হয়নি, তোমাদের যেগুলো বললাম যে এই জেনারেল অ্যাওয়ারনেস, এখানেই দেখো 50 মার্কস আছে, তো এইটার জন্য তোমাকে কিন্তু অনেকটা খাটতে হবে যারা একদম নতুন। তো ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে, সেগুলো পড়তে শুরু করো। আর একবার বলে দিই, এগুলোর পিডিএফও অ্যাভেলেবেল আছে, কিন্তু তুমি পিডিএফ কিনে নেবে না, কারণ পিডিএফ কিনে নেওয়া মানে এই নয় যে তোমার সব মুখস্থ হয়ে গেল, তোমাকে পড়তে হবে। তো ওকে, তো সেই ভিডিওগুলো দেখবে, আস্তে আস্তে পড়বে, নিজের একটা খাতা টপিক ওয়াইজ একটা খাতা বানাবে হিস্ট্রির জন্য, জিওগ্রাফির জন্য, জেনারেল সায়েন্সের জন্য, সেগুলো খাতায় নোট ডাউন করবে। ওকে, সেরকমভাবে পড়াশোনা করবে। এবং যদি কেউ জব করে থাকো, যাদের কেউ টাইম না থাকে পড়াটা, তো তারা পিডিএফটা তোমরা আগে থেকে কিনে নিতে পারো। কিন্তু যারা একদম ঘরে রয়েছো, কোনো চাপ নেই, তো তাদের বলবো খাতা পেন কিনবে এবং খাতায় নোট ডাউন করবে, তবে কিন্তু ভালোভাবে প্রিপারেশন হবে। এবং তোমাদের যখনই অফিসিয়াল নোটিফিকেশান আউট হয়ে যাবে তখন আমি তোমাদের মক টেস্ট শুরু করে দেবো, মানে প্রত্যেকটা টপিক ওয়াইজ আমি তোমাদের মক টেস্ট নেবো এবং তোমাদের আমি এটারও টার্গেট রেখেছি যে এটার জন্য আমি তোমাদের 3000 জিকে করিয়ে দেবো এবং যেগুলো পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। ওকে, তো এইটাও আমি করিয়ে দেবো, এটাও তোমাদের পড়তে হবে। যখন এটা শুরু করবো তখন যেন এমন হয় যে তোমার এই 7000 জিকে যেটা বললাম, 1 থেকে 128 পর্যন্ত মক টেস্ট যেটা কথা বলেছি সেটা যেন কমপ্লিট হয়ে থাকে, তবে কিন্তু তুমি এই 3000 যে জিকে করাবো আমি, সেখানে তুমি মানে সঠিকভাবে নিজে থেকে অ্যান্সার দিতে পারবে। ওকে, এবং পরীক্ষায় অনেক প্রশ্ন এইখান থেকে কমন এসছে, তোমাদের দাদা দিদিরা যারা পরীক্ষায় এইটা পড়েই মক টেস্ট পড়েই তারা পাস করে গেছিলো, তো তোমরাও পাস করবে, জাস্ট পড়তে হবে। ওকে, তো বেস্ট অফ লাক প্রত্যেকে। কারো কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেবো এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে। ওকে, এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা তোমাদের টেলিগ্রাম লিঙ্কটা পেয়ে যাবে, জয়েন করে নেবে। And thank you for watching.